আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিম দিয়ে সকাল বিকেলের মজার একটি নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমেই ডিমের পুর রেডি করে নিয়েছি। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। 2টি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে 1 মিনিটের মতো কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটি টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট কিউব করে কুচি করে কেটে নিয়েছি। টমেটোটাকে আবার একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে। তারপরে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখন 2টি ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পরিমাণে ডিম বেশিও দিতে পারেন। নাস্তা বানানোর পরিমাণ অনুযায়ী ডিম অ্যাড করে দিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আর কালো গোলমরিচের গুঁড়াটা ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব ভালো লাগবে নাস্তাটি খেতে। এখন সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি ডিমের মধ্যে। এখন সব কিছু ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য পরিমাণ হলুদ আর লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। 5 মিনিটের মধ্যেই কিন্তু ডিমের এই পুর রেডি হয়ে যাবে। তো এক সাইডে আমি একটি বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন আটার ব্যাটার তৈরি করে নেব। এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। ময়দা দিয়েও এই নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। ব্যাটার তৈরি করার জন্য যতটুকু পরিমাণ লিকুইড দুধ প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে আটার ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দুধের পরিবর্তে চাইলে কিন্তু পানি দিয়েও এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারবেন, তবে দুধ দিয়ে গুলিয়ে নিলে টেস্ট ভালো আসবে। আটার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে, দেখে তো বুঝতে পারছেন। এখন ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কড়াইতে যেন কোনো তেল না থাকে, তেল খুব ভালো মতো করে মুছে নিতে হবে। তারপর 1 চামচ করে আটার ব্যাটার দিয়ে আমি এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি রুটির মতো করে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। আগে থাকতে বানিয়ে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এখন পাটিসাপটার মতো করে ভাজ করে দিচ্ছি। চাইলে কিন্তু এভাবেও তুলে নিতে পারবেন। আর এই নাস্তাটি কিন্তু ভীষণ হেলদি হয়ে থাকে। আবার চাইলে কিন্তু একটু তেল দিয়ে এরকম গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে পারেন। আমি দুইভাবেই ফ্রাই করে নিয়েছি, যে যেটা পছন্দ করে সে সেভাবে খেতে পারবে। সকাল বিকেলের জন্য ভীষণ সহজ ও মজাদার একটি নাস্তার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো সহজ আর মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।